আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে ইনফরমেশন দিতে এসেছি আপনাদেরকে, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন আমরা আছি এই মুহূর্তে যমুনা ফিউচার পার্কের আইব্যাক সেন্টার যেটি, সেটার সামনে, যেটি হচ্ছে আজকে বন্ধ আছে, যেটি এই সেন্টারটি বন্ধ আছে। আমরা জানি যে বাংলাদেশ চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে বা সকল এম্বাসিগুলা থেমে থেমে চলছে। তারা গত 2 সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান এম্বাসি মাত্র 2 থেকে 3 দিন ওপেন ছিল, আবার 4 তারিখ থেকে কিন্তু বন্ধ, যেটির কোনো ঘোষণা নেই কবে থেকে আবার ওপেন হবে। জরুরি ভিত্তিতে তারা কিন্তু এই নোটিশটি জারি করেছে 3 আগস্ট রাতে, যেটি হচ্ছে রাত 9টার পর এম্বাসি থেকে মেসেজ গিয়েছে, যারা 4 তারিখে ফাইল জমা দিতে আসবেন বিভিন্ন আইব্যাক সেন্টারে, তাদের মোবাইলে SMS গিয়েছে যে জরুরি ভিত্তিতে 4 জুলাই ইন্ডিয়ান এম্বাসি আইব্যাক সেন্টার যেগুলো রয়েছে, যেটি যে জেলাতে রয়েছে সেটি সবগুলো আইব্যাক সেন্টারগুলো বন্ধ থাকবে, কিন্তু উল্লেখ করা নেই যে আগামী কবে নাগাদ আইব্যাক সেন্টারগুলো আবার ওপেন হবে। তাই আমরা চলে আসলাম আজকে আইব্যাক সেন্টারে, যে আইব্যাক সেন্টারটিতে যমুনাতে এসে হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় জমান যে পাসপোর্ট ডেলিভারি অথবা পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে কার্যক্রম করার জন্য। তো আমরা এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আমাদের দায়িত্ব মনে করেছিলাম যে আজকের এই বিষয়গুলো একটু তুলে ধরার, যে আমরা একটু দেখাই আইব্যাক সেন্টারটির অবস্থান এই মুহূর্তে। এই মুহূর্তে আইব্যাক সেন্টারটি বন্ধ রয়েছে, ক্লোজ অবস্থায়। এটা কবে ওপেন হবে এই বিষয়টি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তাই যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে আপনি অ্যাপ্লিকেশন করবেন ইন্ডিয়ান ভিসার জন্য, সেটা হতে পারে ট্যুরিস্ট, ডাবল এন্ট্রি অথবা বিজনেস ভিসা, যে কোনো ক্যাটাগরির ভিসার জন্য, সেই সকল ভিসার ক্ষেত্রে কিন্তু আপনাকে হাতে সময় নিয়েই কিন্তু অপেক্ষমান থাকতে হবে। কারণ হচ্ছে যতক্ষণ নাগাদ আবার এম্বাসি ওপেন না হয়, পরবর্তী নির্দেশনা অনুসারে আপনি সেটা জানতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে যারা India double entry tourist medical business visa নিয়ে প্রসেসিং করতে চান এবং কনফার্ম ভিসার প্রয়োজন হয়, অথবা আপনার ভিসা কনফার্মেশনের কিভাবে আপনি ভিসা কনফার্মেশন করবেন সেই বিষয়গুলো আপনার জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে বা ঠিকানা রয়েছে, ঠিকানা মোতাবেক এসে আপনি চাইলে আমাদের মাধ্যমে কাজ করে আপনি আপনার সঠিক ইনফরমেশন এবং সঠিক গাইডলাইনটুকু আপনি নিয়ে যেতে পারেন এবং ভিসা কনফার্মেশনটুকু আপনি নিশ্চয়তার সহিত আপনি ভিসা প্রসেস করতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।